নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন কিন্তু মানে প্রায় ওই মানে সাড়ে নটা মতো বাজে।
ঘরে নিয়ে যাও।
তো ও হচ্ছে এই যে বাড়ির বাগান থেকে শাক তুললো, তো একদম টাটকা শাক দেখো, দেখেই মনে হচ্ছে যে ভীষণ টেস্টি হবে খেতে। এর আগেও তিন চারবার মানে শাক তুলে খাওয়া হয়েছে। তো ও তুলে আনলো। তো মানে শাকের ঝোল করলে তো খুব বেশি শাক লাগে না, কয় মানে চার পাঁচটা বা মানে পাঁচ ছটা ডগা হলেই কিন্তু আলু দিয়ে ঝোল হয়ে যায়। আর যদি শাক ভাজা করি তাহলে কিন্তু শাক একটু বেশি লাগে। তো যাই হোক, ও তো শাক তুলে আনলো আর ও স্নান করছে, আর আমি এদিকে দেখো সকালে খাবারটা রেডি করে নিলাম, লাল চা আর সাথে হচ্ছে ব্রেড। তো এটাই হচ্ছে আজকের খাবার। যদিও লাল চায়ে একটু চা পাতা বেশি হয়ে গেছে, কিন্তু মানে অতটা যতটা কালো লাগছে দেখতে ক্যামেরায় অতটা কিন্তু কালো হয়নি, মানে অতটাও চা পাতা হয়নি। খাওয়ার সময় বেশ ভালোই লাগছিল, খাওয়ার সময় কিন্তু তিতা লাগছিল না খেতে। আর একদম বেশি চা পাতা হয়ে গেলে লাল চা কিন্তু একদম তিতা হয়ে যায়, তখন আর খেতে একদমই বাজে লাগে, মানে একদমই ভালো লাগে না। তো তো ভাবছি এই যে চা চা তো খাওয়া হয়ে গেল, তো ভাবলাম যে না মানে স্নান করার আগে শাকগুলোকে মানে বেছে রেখে যাই, তো তাহলে মানে স্নান করে এসেই তাহলে রান্নাটা বসিয়ে দিতে পারবো। তো তার জন্য শাকগুলো মানে নিয়ে বসলাম, শাকগুলো মানে বেছে রাখবো, পেঁয়াজ লঙ্কা যা আছে সব কিছু মানে কাটাকুটি করে রেখে তারপর স্নান করতে যাবো আর কি। আর কয়েকটা জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি, ওর জামা কাপড়, সেগুলো আবার কাচতে হবে। তো দেখো স্নান করে এসে তাড়াতাড়ি করে পুজো করে নিলাম।
আর এবার হচ্ছে রান্না বান্না বসাবো। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এখন মানে ওই বারোটা মতো বাজে আর কি। তো পুজো করেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছিলাম, ভাত কিন্তু হয়েও গেছে। আর এইদিকে আমি এখন হচ্ছে শাকের ঝোলটা করে নিচ্ছি আলু দিয়ে। তো জিরে, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব ফোড়ন দিয়ে তারপর হচ্ছে মানে শাকের ঝোলটা করছি আর কি। আর পেঁয়াজি করব, তার জন্য দেখো পেঁয়াজটাকে আমি মানে সব কিছু দিয়ে মেখে রেখেছি। তো শাকের ঝোল তো হয়ে গেছে, শাকের ঝোলটা নামিয়ে এখন আমি এই যে দেখো পেঁয়াজিগুলোকে বানিয়ে নিচ্ছি। তো গরম গরম পেঁয়াজি ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে। যদিও পেঁয়াজি কিন্তু এমনি মানে সন্ধেবেলা চা দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, এমনিতে ভাত দিয়েও কিন্তু খাওয়া যায়, ভাত দিয়েও বেশ ভালো লাগে। তো ভাবছিলাম যে ডালের বড়া করব, তারপর ভাবলাম যে না, যেহেতু বেসন আছে তাহলে পেঁয়াজিটাই করে নিই। ডালের বড়া তো এই তো দু মানে কয়েকদিন আগেই খেলাম। ডালের বড়াটা অতটাও আমার পছন্দ হয় না, ঠান্ডা হয়ে গেলে একদমই বাজে লাগে এই ডালের বড়া খেতে। আর পেঁয়াজিগুলো হচ্ছে ঠান্ডা হয়ে গেলেও বেশ ভালো লাগে খেতে, মানে খাওয়া যায় আর কি। তো পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেলে কিন্তু ভাত খেয়ে নেব। প্রায় দেড়টা বাজে আর খিদেও পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েই ছিলাম, যদিও সেরকম একটা ঘুম হয়নি, হয়তো বা মানে পনেরো মিনিট বা দশ মিনিট ঘুমিয়েছি। তো মানে ঘরের জানালাগুলো বন্ধ করে নিলাম, আর হচ্ছে মানে বাইরে যত জামা কাপড় ছিল সবগুলো জামা কাপড় তুলে আনলাম। তো এখন হচ্ছে মেশিনটা ঠিক করছি, মেশিনটা প্রচুর জাম হয়ে গেছে, মেশিনটা একদম চলছে না আর কি। পুজোতে তো অনেক কাজ করেছি, কিন্তু মেশিনটার মানে যে একটু খুলে যে তেল দিব সেই সময়টুকু পাইনি। আর সময় যখন সময় পেয়েছি তখন আর ইচ্ছে করেনি, তখন মনে হয়েছে যে না একটু রেস্ট নিই, এরকম একটা মনে হয়েছে। তো এখন তো ফ্রি আছি, মানে সেরকম এমার্জেন্সি কাজ নেই, তো তার জন্য হচ্ছে মেশিনটাকে ঠিক করে নিলাম, তেল ঠেল দিয়ে একদম মানে পরিষ্কার করে ঠিকঠাক করে রাখলাম মেশিনটা। আর এদিকে হচ্ছে এই যে এই জামা কাপড়গুলো মানে ভাঁজ করে রাখছি, যেই জামা কাপড়গুলো আজকে ধোয়া হয়েছে ওরই জামা কাপড় এগুলো, তো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তারপর হচ্ছে এক কাপ চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে মানে সেলাই কাজ আছে, সেলাই কাজে বসতে হবে। তো মানে দুই তিনটা কুর্তি আছে ফিটিং করতে দিয়েছে, সেগুলো ফিটিং করব। আর আর হচ্ছে মানে কাটাকাটিও করতে হবে।
তো দেখো এই কাপড়টা কেটে রাখলাম, যদিও আজকে এটা বানানো হবে না, এটা হয়তো কালকে বানাবো। এটা কিন্তু একটা ফ্রক হবে, আর কাপড়টা কিন্তু আমারই আমারই কেনা কাপড়, তো একজন নিয়েছে এটা কিনে, তো এটা এটা একটা ফ্রক হবে আর কি। তো বানানো হয়ে গেলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো এখন কিন্তু বাজে রাত এগারোটা, আর ওর আসার সময় হয়ে গেছে, চলে আসবে এখনই। তো সেলাই কাজ টাজ করার পর মানে ভিডিওটা যে শেষ করব সেটাও মনে ছিল না। তো মোবাইলে এমনি ভিডিও টিডিওগুলো দেখছিলাম, আমারই দুটো ভিডিও দেখলাম, ব্লগ ভিডিও। যদিও নিজের ভিডিও দেখাটা ঠিক না, উচিত না আর কি, মানে ওয়াচ টাইমটা কেটে নেয়। তো তবুও ইচ্ছে করে যে যখন বাবার বাড়িতে গেছিলাম তো সেই ভিডিওগুলো বের করে মানে দেখছিলাম আর কি, পুরোনো ভিডিওগুলো এতক্ষণ আর কি শুয়ে শুয়েই মানে দেখছিলাম আর কি। তো ও আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো রুটি বানানো হয়েছে। তো যেখানটায় মানে রান্নাটা করি সেখানটায় খুব বেশি একটা আলো হয় না, আর তার জন্য রুটি বানানোর সময় কোনো ভিডিও করতে পারি না আমি। তোমরা হয়তো তোমরা হয়তো ভাববে যে রাত্রিবেলা কিছু রান্নাবান্না করি না, কি খাই না খাই, মানে রাত্রিবেলা রান্নাবান্নাটা শেয়ার করি না। এত কিছু শেয়ার করতে গেলে না মনে করো সারা মনে করো দিনের বেলা রান্নাবান্না শেয়ার করবো, আবার যদি রাত্রিবেলার রুটি বানানো, সবজি বানানো এগুলো যদি শেয়ার করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও কেউ দেখবেও না। যেহেতু আমাদের আমার পরিবার এখনও ছোট, তাই না, বেশি যে সাবস্ক্রাইবার আছে তা তো না, তো ছোট পরিবার, খুব বেশি যে ভিউ হয় ভিডিওতে তাও না। মানে ইউটিউবে ভিডিও করছি মানে শখ, এখন কিন্তু শখেই ভিডিও করছি। তবে হ্যাঁ, একটা আশা তো অবশ্যই আছে যে পরবর্তীকালে যদি মানে ভালো ভিডিও করতে পারি অবশ্যই ভিউ আসবে। একটা আশা নিয়েই কাজ করে, যে কোনো কাজ মানুষের যে কোনো একটা আশা নিয়েই করে, আমিও করছি। তো দেখা যাক, একদিন না একদিন নিশ্চয়ই হবে। কষ্ট করে যাব, পরিশ্রম করে যাব, সৎ পথে কাজ কর মানে কাজ করতে থাকবো, অবশ্যই একদিন মানে সব কিছু ঠিক হবে আর কি, তাই না? তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আর মানে বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আসলে ভিডিওটা শেষ করার জন্যই বিছানা থেকে উঠলাম, যে ভাব ভাবলাম যে ও তো চলেই আসবে, গাড়ির হর্ন শুনতে পাচ্ছি আমি, চলেই এসছে মনে হয়, ও তো চলেই আসবে, তার আগে ভিডিওটা শেষ করি, তারপর তো খাওয়া দাওয়া করবো। তো চলো তাহলে, গুড নাইট সবাইকে, ভালো সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো, টাটা।